Hello বন্ধুরা, welcome back to my channel Rupar rakomari vlog সবাইকে স্বাগত জানিয়ে আমি রূপা আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একটা রেসিপি নিয়ে এসেছি, আর এটা কিন্তু সবার পরিচিত মুড়িঘন্ট রেসিপি। তো আমি কিভাবে করি সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এই রান্না কিন্তু সবাই পারে, তো নতুন কিছু নয়। তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছ আমি মাছের দুটো মাথা নিয়ে নিয়েছি হাফ হাফ করা। তো এই মাথাগুলোতে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো বেশ খানিকক্ষণ নুন হলুদ মেখে রেখে দেওয়ার পরে আমি কিন্তু এবারে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। তো এতে তেল গরম করে তেলের মধ্যে আমি দুটো দুটো করে মাছের মাথা ঠিক এইভাবে ভেজে নিচ্ছিলাম, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো এই মুড়িঘন্ট রেসিপি কিন্তু অনেক পুরনো একটা রেসিপি। তো এই রেসিপি কিন্তু অনেকেই জানে, আর আমাদের বিশেষ করে মা ঠাকুমারা তো দিদা এরা তো অনেকটাই ভালো জানে, আর এদের থেকেই কিন্তু আমাদের শেখা। তো সবারই এটা অজানা নয় যে মুড়িঘন্ট রেসিপি কীভাবে বানায়, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি তোমাদের কাছে দেখাতে এসেছি। তো চলো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। তো মাছের মাথাগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি কিন্তু ওই তেলের সঙ্গে আরও একটুখানি তেল অ্যাড করে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে। আর এরপরে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু করার সময় আমার মাও সঙ্গে ছিল, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে তো রান্নাটা একা হাতে একটা হাতে করতে পারছিলাম না, তো সেই জন্য আমার মাও কিন্তু আমাকে এখানে হেল্প করে দিচ্ছিল। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। আর এরপরে আমি আলুগুলো একটু ভেজে নেওয়ার পরে একটু সেদ্ধ হওয়ার জন্য কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ঢাকা তুলে নেওয়ার পরে এই যে আমি দেখো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আলুগুলোর সাথে পেঁয়াজগুলো। তো রান্না কিন্তু হচ্ছে একটা শিল্প, একটা আর্ট। এটাকে যে যেভাবে করে নিজের মনের মতন করে সেটাই কিন্তু বেশ সুন্দর হয়, অমৃতর মতো লাগে। তো আমার রান্নাটাও কিন্তু খেয়ে দেখেছিলাম, খুবই ভালো হয়েছিল। তো যাই হোক, তো চলো দেখতে থাকো।
আর এরপর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, জিরে আর ধনে বাটা। তো যার মধ্যে জিরে বাটা, জিরের পরিমাণটা বেশি আর ধনের পরিমাণটা ছিল একটু কম। আর তার সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন নুন, আর তার সাথে দিয়েছিলাম চিনি। সবাই সবার স্বাদ মতন কিন্তু এগুলো পরিমাণগুলো দিও। এগুলো আমি কোনো সঠিক পরিমাণ তোমাদেরকে বললাম না, যার যেরকম বুঝবে সে সেরকম দিও। আর সঙ্গে কিন্তু আমি আগে টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম। আর সেই টমেটোগুলো দিয়ে আমি এগুলো এবারে মশলাগুলো ভাজা ভাজা করে নিচ্ছিলাম, একটু কষিয়ে নিচ্ছিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতন গোবিন্দভোগ চাল। আমি নিয়ে নিয়েছিলাম দু মুঠো, তো এই দু মুঠো চাল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর সঙ্গে মিশিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তো আগে অল্প জল নিয়ে নিলাম, তো নিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখো আর একটু আমি জল নিয়ে নিলাম। তো এরপর আমি এটা ফুটতে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি দেখে নিলাম যে চালগুলো ফুটেছে কিনা বা সব কীরকম কী হচ্ছে। তো দেখো, এই দেখো চালগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে। আর হ্যাঁ, আমি আমাদের বাড়িতে এই মুড়িঘণ্টটা কিন্তু একটু ঝোল ঝোল রাখা হয়। অনেকেই দেখেছি ড্রাই করে, কিন্তু আমরা একটু ঝোল রাখতেই পছন্দ করি, কারণ ভাত দিয়ে খাই তো, তো ভাত দিয়ে খেলে একটু ঝোল থাকলে ভালো হয়। কিন্তু যদিও এতটা ঝোল থাকবে না, যেটা রেখে দিলে কিন্তু অনেকটাই টেনে যায়। তো এরপর আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো দেখো বেশ ভালোই ফুটছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো। তো ওগুলো কিন্তু আমি ওই বাটিতেই কিন্তু ভেঙে নিয়েছিলাম। তো একটু ভেঙে নিয়ে কিন্তু আমি এই মাছের মাথাগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটতে রেখে দেবো। এরপর আমি ওতে একটুখানি ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম।
দেখো ফুটতে ফুটতে কিন্তু অনেকটাই ঝোল টেনে নিয়েছে, ড্রাই হয়ে এসছে। আর এরপর রেখে দিলে কিন্তু ওটা আরও টেনে নেয়। তো আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট। তো চলো এরপর আমি গ্যাস অফ করে দিয়েছি আর নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না, আর সঙ্গে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো আজকে এই পর্যন্তই, আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।